একটু মনে রাখবেন, তৃণমূলের যে সমস্ত নেতারা ওয়াকফ নিয়ে রেখেছে, একটা একটা করে নাম প্রকাশ করা হবে, সেই ওয়াকফ গুলো গণতান্ত্রিক পক্ষে উদ্ধার করা হবে। সামনে এসে দিল্লিতে প্রোগ্রামের জ্ঞান দিচ্ছ, তোমার আশপাশের লোক কবিকে কোথায় কত শতক জায়গা বিধানসভার মধ্যে কোন মন্ত্রী কোন শাসকের বিধায়ক জায়গার ওয়াকফ লুট করে রেখেছে, সে তথ্য আমরা বার করছি। পঁচাত্তর হাজার বিঘা সম্পত্তি আটকিয়াই আছে আমাদের কাছে। নানি দাদির গল্প শোনাচ্ছি না, অনেকে কষ্ট হয়, পিঠটা মাইক ধরলে কষ্ট হয় বলে দিচ্ছি। নানি দাদির গল্প শোনাচ্ছি না, তবে নানি দাদিও ভাগ্যক্রমে তৈরি করতে হয় ভাই, আমি বিষয়ে আর যাচ্ছি না। তো পঁচাত্তর হাজার বিঘা ওয়াকফ সম্পত্তি এখনো উদ্ধার করতে পারেনি। রাজ্য সরকার কবে উদ্ধার করবে সেটাও ডেডলাইন বলে দিচ্ছে। শুকনো দরদ আর চিড়ে ভিজবে না, অনেক হয়েছে। আর আপনাদের দুটো শক্তি বিজেপি তৃণমূলকে বাংলার মানুষ বুঝে নিয়েছে। একের পর এক জায়গা থেকে যেভাবে আপনারা মিলেমিশে চলছেন, যাদের জেলের মধ্যে থাকার কথা তারা বেল পেয়ে যাচ্ছে। কি সেটিং আপনারা করেছেন ভাই? আমার তিলোত্তমার পরিবার, আমার বোন, আমার বাড়ির কন্যা, আমার বাড়ির মেয়ে বিচারটা ঠিকঠাক পেল নাই মনে করি। সঠিক বিচার হলে শাসকের অনেকে জড়িয়ে পড়তো। আবার শুভেন্দু বাবুরা ভাগ বলছে বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, তো হিন্দু হিন্দু যদি ভাই ভাই হয়, আমি ভাই কারো ধর্ম নিয়ে কোনদিন কথা বলি না। তাহলে আমাদের বলুন তিলোত্তমার পরিবারটা কি, তিলোত্তমার বাবার ধর্মীয় পরিচয়টা কি ভাই? তাহলে তার জন্য আর কথা বলছে? শুধু হিন্দু হিন্দু ভাই ভাই, আর ভোট ভোট মিটে গেলে কি বলবে আর বলবো না বাস। বুঝতে পারছেন তো? হিন্দু হিন্দু ভাই ভাই, আর উত্তরপ্রদেশে দলিত হলে মার খায়। হ্যাঁ, হিন্দু হিন্দু ভাই ভাই, দলিত হওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, জৈন খ্রিস্টান আদিবাসী ভাই ভাই, আমরা নাগরিক ভাই ভাই, আমাদের নাগরিক অধিকার আমরা প্রতিষ্ঠা করবো। কৃষক আমার ভাই, দলিত আমার ভাই, মুসলমান আমার ভাই, আদিবাসী আমার ভাই, উচ্চবর্ণের মানুষ আমার ভাই, পিছিয়ে বর্গের মানুষ আমার ভাই, আমরা মানুষ, আমরা নাগরিক, আমরা ভাই ভাই। আস্তে আস্তে আপনারা বিদায় নিন ভাই। হ্যাঁ।
ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। সংবিধান বিরোধী কালা কানুন মানছি না, মানব না। সংবিধান বিরোধী ওয়াকফ সংশোধনী আইন মানছি না, মানব না। অবিলম্বে এই আইনকে ফিরিয়ে নিতে আমাদের সংগ্রাম চলছে, চলছে।
অবিলম্বে এই আইন ফেরানোর দাবিতে আমাদের সংগ্রাম। অবিলম্বে এই কালা কানুন বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম। সংবিধান বিরোধী আইন মানছি না, মানব না। বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমরা সংগ্রাম চলছি, চলবো। বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমাদের সংগ্রাম চলছে, চলবে। কোনোভাবে বিজেপি আরএসএস কে আমাদের সংবিধান নষ্ট হতে দিচ্ছি না, দেব না। কোনোভাবে বিজেপি আরএসএস কে আমাদের সংবিধান নষ্ট করতে দিচ্ছি না, দেব না। সংবিধান বিরোধী কালা আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। অবিলম্বে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, দলিত মুসলমান জনজাতি ঐক্য জিন্দাবাদ।